এদিকে কিছু সবজি হোমা কবুতর আছে, দাম চাচ্ছে জোড়া 1500 টাকা। টঙ্গী হাটে আসলে যারা অ্যাক্সেসরিজ খুঁজেন, খাবার বাটি, পানির বাটি পেয়ে যাবেন। ভাই এগুলা কত করে বিক্রি করেন বড় খাবারের?
এটা 100 টাকা পিস, ছোটটা 50 টাকা।
100। আর ছোটটা কত ভাই? ছোটটা 50 টাকা। আর এই বাটিগুলা কোনটা কত টাকা বিক্রি করতেছেন?
এটা 10 টাকা, এটা 15 টাকা,
15 টাকা। আর এই ছোটগুলা ভাই 5 টাকা।
এগুলো 5 টাকা,
আর স্কেপ গুলা কত বিক্রি করেন ভাই?
এটা 50 টাকা।
বড়গুলা নাই, চওড়া বড়গুলা নাই, বড়টা নাই।
বড়টা নাই আমার কাছে।
আর হাড়ি বা প্লাস্টিকের 20 টাকা পিস।
আর এগুলো 20 টাকা পিস,
ছালার এই যে যেটা 10 টাকা পিস।
কালার এগুলো 10 টাকা পিস।
পাইকারি একবারে 50 পিস 100 পিস নিলে
বেশি নিলে 6-7 টাকা পিস ধরি।
6-7 টাকা পিস। আর ডিম ভাই
ডিম 10 টাকা পিস।
10 টাকা। আর বড় বাটিগুলা কত বেচতেছেন?
এটা আছে 80 টাকা, এটা আছে 100 টাকা।
80 টাকা, 100 টাকা। তো হাটে আসলে বাইরে পাবেন। আর ভাই হ্যান্ড ফিটিং এর
হ্যান্ড ফিটিং এর জন্য আপনার এই ছোটটা আছে বেবি ফুড খাওয়ানোর জন্য 50 টাকা, আর দানাদারের জন্য আছে এটা 100 টাকা।
50 টাকা, 100 টাকা। চাইনিজ যে পাওয়া যায় তো ভাই বড়, ওগুলো এখন আসে না।
ওটা আমার কাছে নাই গা।
আচ্ছা ভাই আপনার ফোন নাম্বারটা একটু দিয়েন তো ভাই।
01811295137।
আসসালামু আলাইকুম, Pets & Birds পক্ষ থেকে আমি মোহাম্মদ ফয়সাল। আজকে রবিবার, সপ্তাহে একদিন হাটটি বসে থাকে। এটা টঙ্গী গাজীপুর সেনা কল্যাণ ভবনের পাশে। সকাল 7টা থেকে বিকেল পর্যন্ত এই হাটটি বসে থাকে, সপ্তাহে একদিন রবিবার। আজকে 6 তারিখ। তো এই হাটে আসলে মুরগি পাবেন, কবুতর পাবেন, পাখি পাবেন। তো এই ভিডিওটা মূলত কবুতরের জন্য। তো দেশি বিদেশি ফেন্সি, হোমা, রেসার, গিরিবাজ ইত্যাদি কবুতরের দাম জানতে পারবেন, দেশি কবুতরও দাম জানতে পারবেন ইনশাল্লাহ। লক্ষা কালোটা জোড়া কত চাচ্ছেন?
3500 টাকা।
3500। আর নিচে জোড়াটা ভাই একই 3500 টাকা।
একই।
আর নিচে ভাই জোড়াটা কত চাচ্ছেন? ইয়েলো চকলেট 4000।
এই জোড়া 4000।
এইদিকে অনেকগুলো হোমা কবুতর আছে বিভিন্ন জাতের।
এগুলো সব রেসার।
এগুলা পার পিস কেমন দাম চাচ্ছেন?
2000 টাকা জোড়া।
2000 টাকা জোড়া। আচ্ছা, আপনার ফোন নাম্বারটা দিয়েন ভাই।
01819465147।
ভাইয়ের হাতে খুব সুন্দর এক জোড়া সবজি জোড়া, যারা অল্প বাজেটের ভিতরে চান যে আসলে কবুতর পালবেন, নিতে পারবেন। তবে এই জোড়াটার দাম কত চাচ্ছেন?
চাইতেছি 1800 টাকা,
বেচবেন কত হইলে ভাই?
নিলে একদম 1200 টাকা।
নিলে একদম 1200।
হ্যাঁ হ্যাঁ,
1000 করা যায় না ভাই?
না ভাই 1200 টাকা।
1200ই। মাত্র 1200 টাকাতে আপনারা টঙ্গী হাট থেকে হোমা কবুতর নিতে পারবেন।
দেন কবুতর চোখটি দেখেন,
ভাই বললো চোখগুলা দেখানোর জন্য, দেখেন এখন আমরা একজোড়া মাক্সি কবুতর দেখবো। মাশাআল্লাহ খুব সুন্দর, যারা লাইট কালার মাক্সি চান। ভাই এটার প্রাইস কত চাচ্ছেন?
এটা সেমি দাম নিলে একদম 1200 টাকা।
একদম 1200 টাকা। আচ্ছা দেখেন খুব সুন্দর কবুতর, যারা নিতে চান সংগ্রহ করে নিতে পারবেন মাত্র 1200 টাকার বিনিময়ে। এখন আমরা আরেক জোড়া শর্ট ফেস দেখাবো, ইয়েলো। তো কবুতরগুলা মোল্ডিং এ আছে, মাদিটা বিশেষ করে, আর গিয়ার দুইটারই আছে। তবে এই শর্ট ফেস ইয়েলো শর্ট face জোড়াটা কত চাচ্ছেন?
চাইতেছি 2000।
চাচ্ছেন 2000 টাকা।
হ্যাঁ, দামাদামি করতে পারবো।
দামাদামি করতে পারবে। এটা হচ্ছে মাদি আর এটা হচ্ছে নর।
মাদি, হ্যাঁ এটা নর।
এটা তো ডিম বাচ্চা করা ভাই, ডিম বাচ্চা।
হ্যাঁ, ডিম বাচ্চা করা।
আর ভাই সাদা বোম্বাই জোড়াটা কত চাচ্ছেন ভাই?
সাদা বোম্বা জোড়া আছে যদি 1800 টাকা। এটার বাচ্চা আছে, এই যে বাচ্চা আছে।
বাচ্চা এই যে একটা না, বাচ্চাটা বাচ্চাও জোড়া বাচ্চা হয়েছে মাশাআল্লাহ।
হ্যাঁ, এটা বাচ্চা দুইটা জোড়া। হ্যাঁ, বাচ্চা জোড়া আর কি এটার।
জোড়া বাচ্চাটা একটু দেখান তো ভাই। তো প্যারেন্টস এই যে ঠুকরা ঠুকরি করতেছে অলরেডি। আর বাচ্চাগুলা দেখাই, বাচ্চাগুলা অনেক বিগ সাইজের বাচ্চা বাইরে, লম্বা, অনেক লম্বা কবুতর।
ও বাপ বড় তো, এই কারণে বাচ্চা বড়।
এটি তো 21 ইঞ্চি না কত ইঞ্চি আর কি, আগে যেগুলো ভালো ছিল এগুলো হয়তো। দেখেন সাদা বোম্বাই যারা চান ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। হ্যাঁ, জিরো ফেদারের বাচ্চা, 2-3 পর পড়ছে।
হ্যাঁ, না 2-3 পর পড়ছে। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ভাই ফোন নাম্বারটা দিয়েন ভাই,
ফোন নম্বরটা 0918 50 42 67।
লোকেশন আর নাম।
লোকেশন টঙ্গী গোপালপুর।
ভাই একটা মাদি, ভাই এটা তো মাদি না? তো 600 টাকা দাম চাইছে মাদিটার, খুব সুন্দর মাদিটা। তো এখানে আসলে অনেক গিরিবাজ কবুতর আছে, 300 থেকে 500 টাকার ভিতরে, কোয়ালিটির উপরে দামটা ডিপেন্ড করবে। ভাই এদিকে কি সব মাদি ভাই? আর এগুলা হচ্ছে নর। জোড়া নিলে কত পড়বে ভাই? 800 1000 নাকি? 800 টাকা। আচ্ছা জোড়া নিলে 800 টাকা, তাও কোয়ালিটি অনুযায়ী হয়তো দাম কমতেও পারে, মান কম থাকলে দাম কমতেও পারে। ভাই মাদিটা কিনে ফেললো 400 টাকা দিয়ে, খুব সুন্দর মাদিটা। দেখি ভাইয়ের রিকোয়েস্ট করে মাদিটা আপনাদেরকে দেখানো যায় কিনা। ভাই মাদিটা একটু দেখাবেন ভাই? আচ্ছা ভাই মাদিটা তো কিনলেন, কি দেখে আসলে মাদিটা কিনলেন ভাই, পছন্দ হইলো আপনার?
ভাই দেখে ভালো লাগছে এই জন্য কিনছি।
আচ্ছা মাশাআল্লাহ খুবই সুন্দর, ধন্যবাদ ভাই। আসলে কি আপনার ভাই কত চাচ্ছেন ভাই পার পিস?
জি, পার পিস 400 টাকা।
আচ্ছা এক জোড়া কি এক জোড়া নাকি? এক জোড়া, আর একটা মাদি।
হ্যাঁ, এক জোড়া আর একটা মাছ।
খুব সুন্দর, বগুড়া থেকে রেস করা।
আমাদের
আচ্ছা, কত চাচ্ছেন ভাই?
রিং নাম্বার বলে দেই, সমস্যা নাই।
আচ্ছা বলেন, সমস্যা নেই, বলেন।
124494।
এবার কবুতরটা দেখেন ভাই,
অনেক ভালো লাগে কবুতর মাদি ভাই।
নন না মাদি? ছাড়বেন কত হইলে ভাই, বিক্রি করবেন কত হইলে?
এটা 1500 টাকা পড়বো ভাই,
1500 টাকা পড়বো। তো যে মাদিটা দেখলেন ওই মাদিটার জোড়ার নর, নরটা দুইটা রেস করা, রেস করা জোড়ার নর।
দুইটা রেস করা ভাই।
তো জোড়াটা কত হইলে ছাড়বেন ভাই?
জোড়া 3000 টাকা ভাই।
3000 টাকা হইলে জোড়া ছাড়বেন, 1500 টাকা পিস।
এখানে আরো রেস করা মাক্সিটা নর ভাই,
মাক্সিটা কি নর? এটা কত যাচ্ছেন ভাই?
এটা 1500 টাকা পড়বে,
1500। নিলে কত? 1200,
নিলে 100 কম রাখা যাবে।
100 কম রাখা যাবে।
এটা অনেক ভালো লাগে কবুতর ভাই।
আচ্ছা, কত যাচ্ছেন ভাই মাদিটা?
মাদিটা একদম 800 টাকা পড়বে,
একদম 1200, 800 টাকা।
800 টাকা।
তো দেখি আপনার পেডিগ্রি সহ কি নর দেখাবেন দেখি। তো আপনারা বাজারে আসলে কিন্তু এখন পেডিগ্রি সহ কবুতর পেয়ে যাবেন জুয়েল ভাইয়ের কাছ থেকে। একমাত্র জুয়েল ভাই অল ইন ওয়ান। এই দুষ্টামি করো না। আচ্ছা, এই নটটা না?
এই নটটা
তো কত ভাই পেডিগ্রি সহ কত?
নটা 3000 টাকা পড়বে।
3000 টাকা পড়বে। আর ওর ডিএসএলআর সহ পড়বে 2000। তো জুয়েল ভাই ফোন নাম্বারটা দিয়েন।
01682234365।
এসেছি মিরপুরে সেই রফিক ভাইয়ের কাছে। তো রফিক ভাই, আপনার এই লাল লাহোর গুলা কত চাচ্ছেন?
জি, দাম চাইলে 3500, বিক্রি একদম 2500 টাকা।
আচ্ছা, মোজা কি কাইটা দিচ্ছেন না কাটা ছিল?
হ্যাঁ, মোজা মোজা কাইটা দেওয়া হয়েছে। এটা পায়ের ফেদার গুলো আরো অনেক বড়।
তো ভাই শেষমেশ প্রাইস কত হইলে ছাড়বেন?
এটা একদম 2500 টাকা।
একদম 2500 টাকা, কম নাই,
জি না, ক্লিয়ার
একদম ক্লিয়ার 2500।
2500।
আচ্ছা, কালাটা মাদি, সাদাটা নর।
জি হ্যাঁ, জোড়া খাইছে।
আচ্ছা, এটা কি জোড়া ভাই? আচ্ছা, কত হইলে বেচবেন জোড়াটা?
জোড়াটা একদম 1500 টাকা।
একদম 1500 টাকা। 1500 ম্যাকপাই গুলা একদম 1500 টাকা।
জি হ্যাঁ
এই কালো ম্যাকপাই জোড়া রানিং তো ভাই?
হ্যাঁ, রানিং।
ভাই নিচে এগুলো কি আপনার?
জি,
দেশি কত করে বেচেন ভাই?
দেশি কালারিং করলাম, মানে তিনটা কালাটা হইলো মাদি এবং লালটা হইলো মাদি, আর আকাশিটা হইছে নর, আর সাদা কিংটা নর।
কত? আচ্ছা আচ্ছা, কত বেচবেন ভাই? কোনটা কত টাকা বেচবেন?
ওই আকাশিটা হইলো 600 টাকা পিস, আর লালটা হইলো 500 টাকা, আর কালোটা 300, আর নরটা 800 টাকা।
আচ্ছা, 500 টাকা, 300, 800 টাকা। কিং নর 800।
জি,
আচ্ছা, সাদা কিং নটটা মোল্ডিং এ আছে, নিলে জিতবেন আর কি। চেকার কিং কত ভাই?
এটা তো কিনা ছিল 4000, এখন বিক্রি করবো 2500 টাকা হলো।
জি, 2500 টাকা, একদম রানিং, ডিম বাচ্চা গ্যারান্টি।
জি জি, একদম রানিং, ডিম বাচ্চা করে, ডিম বাচ্চা গ্যারান্টি।
এই জোড়াটা কত ছাড়বেন?
এই জোড়াটা দামাদামি করলে 3000, বিক্রি একদম 2200 টাকা।
সিলভার
আর এটা জসিম মোল্লার কবুতর, কাশিমপুর।
ভাই, ডেলিভারি তো সারা বাংলাদেশ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, ডেলিভারি সারা বাংলাদেশ করা যায় ইনশাল্লাহ। গ্রিজেল জোড়া, এটা জোড়াটা দামাদামি করলে 2500, বিক্রি একদম 1800 টাকা।
কত চাচ্ছেন গ্রিজাল জোড়া? বিক্রি একদম 1800 টাকা,
জি,
একদম 1800 টাকা ভাই বলে দিচ্ছে জোড়াটা, খুবই কম দাম। আর নিচের ভাই কোনটা কত টাকা দাম চাচ্ছেন?
আর নিচের আপনার ম্যাকপাই জোড়াটা একদম 1500, সেটাও একদম 1500।
ম্যাকপাই তো বাচ্চা। আচ্ছা আচ্ছা, এটা বয়স কতদিন ম্যাকপাইয়ের ভাই?
হ্যাঁ, ডিম বাচ্চা করা ওটি।
ডিম বাচ্চা করা। আর সবজিটা নন মাক্সিটা নন মাদি?
মাক্সিটা মাদি, বিউটিটা মাদি।
আচ্ছা, কত ভাই দুই পিস মাদি কোনটা কত?
মাক্সিটা হইলো আপনার ক্লাবের ট্যাগ করা, ওইটার দাম একদম 800 টাকা, আর দামাদামি করলে 1500।
আচ্ছা, 1500।
আর বিউটিটা একদম 1200 টাকা মাদি।
আচ্ছা, কত ভাই হ্যালোজিং?
হ্যালোজিং জোড়াটা দামাদামি করলে 4000 টাকা, বিক্রি একদম 3200।
4000 টাকা, একদম 3200।
হ্যাঁ, এটা কিন্তু হ্যালোজিং কিং, মিরপুরের সেই রফিক ভাইয়ের কাছে আছে।
আচ্ছা ভাই, ফোন নাম্বারটা দেন ভাই।
হ্যাঁ, 01916783215,
আর লোকেশন কই আপনার? মিরপুর।
লোকেশন মিরপুর।
মিরপুর।